ইনশাআল্লাহ। নয় নম্বর প্রশ্ন করেছেন, আমাদের আহলে হাদিস মসজিদে জুমার খুতবা খতিব দেই, কিন্তু নামাজ পড়ান অন্য ইমাম এবং খতিব সে ইমামের পিছনে জুমার সালাত আদায় করেন, এটা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিয়েছেন, ঈদের খুতবা দিয়েছেন। খোলাফায়ে রাশেদিনের আমলে খোলাফায়ে রাশেদিনগণ আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম তারাই খুতবা দিয়েছেন, খলিফা থাকতে অন্য কেউ খুতবা দেননি। আর যিনি খুতবা দিয়েছেন, যিনি মসজিদের ইমাম, তিনি হচ্ছেন খতিব, তিনি হচ্ছেন দেশের ইমাম, দেশের খলিফা। এই ছিল ইসলামের স্বর্ণযুগের অবস্থা এবং ইসলামের যে আসল যে শিক্ষা। তারপরে যখন দিন আর দুনিয়া আলাদা হয়ে গেল, হ্যাঁ, দুনিয়ার শাসক আলাদা, দুনিয়ার ইমাম আলাদা, দেশের ইমাম দেশের শাসক আলাদা, মসজিদের ইমাম আলাদা, এইরকমটা হয়ে গেল। জি, সেখান থেকে কিন্তু এক ধরনের সেকুলারিজম শুরু হয়ে গেল। আর তারপরে এটা আব্বাসীয় যুগে শুরু হয়েছে। উমাইয়া খেলাফত পর্যন্ত যারাই দেশের খলিফা থেকেছেন তারাই ইমামতি করেছেন একশো বত্রিশ হিজরি পর্যন্ত। এটি হচ্ছে ইসলামের নীতিমালা, এটি হচ্ছে ইসলামের নীতিমালা। আসল ইসলামের দিকে ফিরে গেলে এরকমটা হওয়া উচিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামদের জামানায় যেহেতু এরকমটা ছিল, সুতরাং একজন খুতবা পড়বেন আর একজন ইমামতি করবেন এইরকমের প্রমাণের প্রশ্নে উঠে না, এরকম প্রমাণ নেই, আর প্রমাণ হতেই পারে না। কিন্তু যদি কখনো প্রয়োজন মনে হয় যে একজন খুতবা দিলেন আর ইমাম ইমামতি করলেন, ইমাম হয়তো অসুস্থ আছেন অথবা ইমাম খুতবা দিতে চাইছেন আর একজন খুতবা দিতে আগ্রহী, সুতরাং একজন জুমার খুতবা দিলেন বা ঈদের খুতবা দিলেন আর একজন ইমামতি করলেন সালাতের, এতে শরীয়তের দৃষ্টিতে এমন কোনো বাধা নেই, শরীয়তের দৃষ্টিতে বাধা নেই। কারণ খুতবার মাঝখানে, খতিবের খুতবার মাঝখানে আর সালাত আদায়ের মাঝখানে ওই সময় কথা বলা যেতে পারে, কোনো আদেশ করা যেতে পারে, কোনো নিষেধ করা যেতে পারে, কোনো প্রয়োজনে কথা বলা যেতে পারে। সুতরাং এই জুমার সালাতের সাথে অথবা ঈদের সালাতের সাথে খুতবা এমনভাবে জড়িত নয় যে মাঝখানে কোনো কথাও বলা যাবে না। যখন এমনটা নয় তাহলে একজন খতিব খুতবা দিল আর একজন ইমামতি করলো, এতে কোনো দোষের কথা নেই, যদিও এটি উত্তম নয়, যদি এটি উত্তম নয়, কিন্তু বিশেষ ক্ষেত্রে একজন ভালো খুতবা দেন, মাশাআল্লাহ ভালো বক্তা, কিন্তু তার তাজউইদ তেলাওয়াত হয়তো অত সুন্দর নয়, অথবা তিনি নিজে থেকে চাইছেন যে না আমি সালাত পড়াবো না, বা ইমাম অসুস্থ রয়েছেন, বা একজন মেহমান এসছেন তার খুতবা শুনতে চাইছেন, আর ইমাম হচ্ছেন বড় একজন ব্যক্তি যিনি ইমামতি করবেন, আর যিনি খুতবা দিলেন তিনি চাইছেন যে তিনি ইমামতি করুক, কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে। এক কথায় মাসলা হিসাবে এটি জায়েজ, কিন্তু যেমনটা বললাম যে উত্তম হচ্ছে যে যিনি ইমাম তিনি খুতবা দেবেন, যিনি খুতবা দেন তিনি ইমামতি করবেন। আল্লাহ তাআলা আলাম।